স্বামী যখন স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়, স্বামী স্ত্রীর সম্পর্ক শেষ হয়ে যায়, স্ত্রী তার স্বামীর জন্য হারাম হয়ে যায়, স্বামী তার স্ত্রীর জন্য হারাম হয়ে যায়। ইসলামে শরীয়তের মধ্যে তালাকের অনুমতি কাকে দিয়েছেন? কে দিয়েছেন না স্বামীকে দিয়েছেন? তালাকের অনুমতি কেবলমাত্র স্বামীকে দিয়েছেন। স্বামী যখন তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়, তখন স্বামী স্ত্রীর সম্পর্ক শেষ হয়ে যায়, স্ত্রী তার স্বামীর জন্য হারাম হয়ে যায়, স্বামী তার স্ত্রীর জন্য হারাম হয়ে যায়। এখন কোনো কারণ বশত যদি কোনো মানুষের সামনে তার স্ত্রী তার স্বামীকে লিখিতভাবেই হোক আর মৌখিকভাবেই হোক যদি স্বামী হিসাবে যদি সাব্যস্ত করে, তাহলে কিন্তু জায়েজ হবে না। স্বামীও যদি কোনো কারণে কারণে মানুষের সামনে তালাকের পরে তার স্ত্রীকে লিখিতভাবেই হোক আর মৌখিকভাবেই হোক যদি স্ত্রী হিসাবে যদি সে সাব্যস্ত করে, তাহলে কিন্তু জায়েজ হবে না। কারণ তালাকের পরে স্বামী স্ত্রীর সম্পর্ক আর নাই, স্বামী তার স্ত্রীর জন্য হারাম হয়ে গিয়েছে, স্ত্রী তার স্বামীর জন্য হারাম হয়ে গিয়েছে। এইসব মাসলা মাসাইল আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে শোনা, বোঝা এবং এই মাসলা মাসাইলের সঠিক জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে হাসিল করার তৌফিক দান করুন। আমিন।